আমাদের স্কুল অবজারভেশনের শেষ দিন বলে কথা, দিনটা তো স্পেশাল হতেই হতো। এর পরের ইন্টার্নশিপে আমাদের এই স্কুলেই পড়বে কিনা জানা নেই, তাই এই দিনটা আমরা একটু অন্যভাবেই কাটাতে চেয়েছিলাম। বাকি দিনের মতো এই দিনটাতেও আমাদের ক্লাস নিতে হয়েছিল। আর ক্লাস থেকে ফিরে দেখছি কতগুলো ছোট ছোট বাচ্চারা আমাদের রুমে এসে ভিড় করেছে, কারণ ওদের দাবি নতুন সব স্যার ম্যামদের কাছ থেকে সিগনেচার নেওয়ার। যেহেতু আমাদের আজকে শেষ দিন, তাই ওরা সবাই চাইছিল আমাদের সবার একটা করে সাইন যেন ওদের কাছে থাকে। এই সমস্ত কিছু মিটে যাওয়ার পর টিফিন টাইমে আমরা আবার চলে গেছিলাম হেড স্যারের অফিসে। যেহেতু আমাদের আজ এখানে শেষ দিন, তাই আমরা সকলে মিলে ঠিক করেছিলাম সব স্যার ম্যামদের জন্য একটু মিষ্টি আর গাছ উপহার দেব। যাই হোক, এখানে কিন্তু শেষ না, এরপরে আমাদের আবার ক্লাস ছিল। আর শেষ পিরিয়ডের দিকে না বাচ্চাদের বাইরে এনে খেলানো হয়। এখানে বাচ্চারা যে খেলাটি খেলছে তার নাম কি কেউ বলতে পারবে? জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, শুধু কিন্তু বাচ্চারাই খেলছিল না, পাশে প্রাইমারি স্কুলের দুটো বাচ্চাকে র্যাকেট খেলতে দেখে আমিও নেমে পড়েছিলাম ওদের সাথে র্যাকেট খেলার জন্য। এভাবেই বেজে গেল বিকেল 4টে আর আমাদের ছুটির সময় হয়ে গেছে। এই শেষ দিনের স্মৃতিটাকে আরেকটু দীর্ঘস্থায়ী করার জন্য সব বাচ্চাদের নিয়ে আমরা ফটো তুলেছিলাম। তো এই ছিল আমাদের সেকেন্ড সেমিস্টারে স্কুল অবজারভেশনের কিছু অভিজ্ঞতা।